রাস্তা সংস্কারের দাবিতে মাধবদীতে মানববন্ধন। নরসিংদীর মাধবদী পৌরসভায় দীর্ঘদিন ধরে সংস্কারহীন অবস্থায় পড়ে থাকা একটি গুরুত্বপূর্ণ সড়কের মেরামতের দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থী ও সাধারণ জনগণ।
অতি দ্রুত যেন এই রাস্তা সংস্কার করে আমাদের শিক্ষার্থী এবং ব্যবসায়ীদের সর্বসাধারণের জন্য চলাচল উপযুক্ত করে দেয়।
i news 21 আজ ও আগামীর কথা বলে। আজ বুধবার সকাল 12টায় পৌরসভার কেটি টেক্সটাইল ও অজগর আলী হাসপাতাল সংলগ্ন সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে আন্দোলনকারীরা মাধবদী পৌর প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। সরজমিনে দেখা যায়, মানববন্ধনে বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থী সহ এলাকার কয়েক শতাধিক মানুষ অংশ নেন। অংশগ্রহণকারীদের হাতে দ্রুত সংস্কার চাই, চলাচলের উপযোগী রাস্তা চাই ইত্যাদি লেখা প্লাকার্ড ও ফেস্টুন দেখা যায়। মানববন্ধনে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, এই রাস্তাটি দিয়ে প্রতিদিন আমরা হাজার হাজার শিক্ষার্থী সহ এলাকার সাধারণ মানুষ চলাচল করি। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে প্রায়ই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। সামান্য বৃষ্টি হলেই পানি জমে যায়, তখন চলাচল করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এলাকার এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাস্তার পাশেই অজগর আলী হাসপাতাল। মুমূর্ষু রোগীকে নিয়ে হাসপাতালে আসা যাওয়া করা এক বিরাট ভোগান্তির ব্যাপার। রাস্তার বেহাল দশার কারণে যানবাহন ঠিকমতো চলতে পারে না। আমরা পৌর কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো ফল পাইনি, তাই আজ বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। মানববন্ধন শেষে একটি প্রতিনিধি দল মাধবদী পৌরসভা কার্যালয়ে গিয়ে পৌর প্রশাসক বরাবর একটি স্মারকলিপি জমা দেয়। স্মারকলিপিতে রাস্তার কারণে সৃষ্ট জনদুর্ভোগের চিত্র তুলে ধরে অবিলম্বে এটি সংস্কারের দাবি জানানো হয়েছে।
রিক্সার যাত্রীরা দেখতে পারে না, রিক্সার যাত্রীরা দেখতে পারে না। আমার এখানে বহুত মিল ফ্যাক্টরির মালিকরা, শ্রমিকরা আসা যাওয়া করে, তারাই তো দেখতে পারে না। কয়েকটা প্রতিষ্ঠানের মিল ফ্যাক্টরির মাল দেখতে পায়, বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ভাঙছে, আহত হয়েছে, পা ভাঙছে পর্যন্ত এক মিনিট।
সমস্ত মাধবদী আজকে স্থবির হয়ে গেছে। মাধবদী বাজারের ভিতরটা যানজটের অবস্থা ভয়াবহ, তা জানেন। সমস্ত গাড়িগুলো ওদিকতে যাচ্ছে, শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট সময় স্কুলে যেতে পারতেছে না। আমরা যতটুকু খবর পেয়েছি যে কেটি ট্যাক্সি মানে আজগর আলী হসপিটালের যে মালিক, বিচারপতি যিনি আছেন আতাউর ভাই, আতাউর ভাইয়ের এই রাস্তার ভিতরে ওনার দাবি ছিল 10 ফিট, এই পশ্চিম পাশে 10 ফিট এবং দক্ষিণ পাশে 8 ফিট রাস্তা। সেটা মহামান্য হাইকোর্ট থেকে একটি রায় নিয়ে আসছে যে যার জন্য এই রাস্তা যে জায়গা, এই জায়গা ওনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, যার জন্য পৌর কর্তৃপক্ষ কোনো দ্রুত ব্যবস্থা নিতে পারছে না। আমরা সম্মানিত খান পরিবারের ঐতিহ্যবাহী নওপাড়া নিবাসী সাবেক বিচারপতি জনাব আতাউর রহমান খান ভাইকে আমরা বিনীত অনুরোধ করব, আপনাদের অনেক ঐতিহ্যবাহী পরিবার, আপনারা অনেক কিছু দিয়েছেন সমাজকে। আমরা চাই এই এলাকাবাসীর কথা চিন্তা করে, শিক্ষার্থীদের কথা চিন্তা করে, রুগী অ্যাম্বুলেন্স যেতে পারে না, সবার কথা চিন্তা করে, যেহেতু দীর্ঘদিন যাবৎ যে রাস্তাটুকু আছে সেই রাস্তাটুকু যেন আপনার সরজমিনে এসে আমাদের সবার উপস্থিতিতে আপনি সদকা জারিয়া হিসাবে আমাদের এই রাস্তাটাকে উপহার দেন। মাধবদী বাজারের বাইরে আমরা এই দক্ষিণ অঞ্চলের ব্যবসা বাণিজ্য, আমাদের শিক্ষার্থী, আমাদের রুগী সহ সব এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো যাই হোক, কেটি টেক্সটাইলের মালিক আব্দুল সালাম ভাইকে বলবো, যদি আপনি রাস্তায় 1.5 ফুট জায়গা দিয়ে থাকেন, আপনিও অনেক বড় শিল্পপতি, তাহলে আপনিও তো রাস্তার অংশীদারিত্ব আপনার প্রয়োজন। আমরা চাই মাধবদী পৌর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি এবং সর্বস্তরের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন এই রাস্তা সংস্কার করে আমাদের শিক্ষার্থী এবং ব্যবসায়ীদের সর্বসাধারণের জন্য চলাচল উপযুক্ত করে দেন।